হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা থার্ড ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি তোমাদের মাইনর সোসিওলজি। তোমাদের যে পেপারটা রয়েছে, আমি এখানে দেখতে পাচ্ছি তোমাদের যে টাইটেলটা রয়েছে সেটা কিন্তু মেথোডোলজি অফ সোশ্যাল রিসার্চ। তো এখান থেকে আজকে আমি আলোচনা করব তিন নম্বরের জন্য টিকা ধরনের যে প্রশ্নগুলো তোমাদের আসবে। সর্বমোট আমি আলোচনা করেছিলাম লাস্ট ক্লাসে যে তোমাদের সর্বমোট ছাপ্পান্নটা প্রশ্ন পড়তে হবে সব মিলিয়ে এই পেপার থেকে, এবং তার মধ্যে পঁচিশটা প্রশ্ন তোমাদের পড়তে হবে কিন্তু তিন নম্বরের প্রশ্ন। তো আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে তিন নম্বরের কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে। প্রথম প্রশ্ন পাই চার্ট, লিখে নাও। প্রথম প্রশ্ন পাই চার্ট। দ্বিতীয় প্রশ্ন সারণীকরণ। দ্বিতীয় প্রশ্ন সারণীকরণ। তিন নম্বর প্রশ্ন অনুমান। চার নম্বর প্রশ্ন প্রায়োগিক গবেষণা বা প্রয়োগমূলক গবেষণা। পরবর্তী প্রশ্ন বস্তুনিষ্ঠতা। পাঁচ নম্বর প্রশ্ন বস্তুনিষ্ঠতা। ছয় নম্বর প্রশ্ন গবেষণার রূপরেখা। গবেষণার রূপরেখা। প্রশ্ন নম্বর সাত বৃত্তচিত্র। প্রশ্ন নম্বর সাত বৃত্তচিত্র। আট নম্বর প্রশ্ন প্রশ্ন তালিকা। আট নম্বর প্রশ্ন প্রশ্ন তালিকা। নেক্সট নয় নম্বর প্রশ্ন সামাজিক গবেষণা নকশা। সামাজিক গবেষণা নকশা। পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন মুক্তপ্রাপ্ত প্রশ্নমালা বা মুক্তপ্রাপ্ত প্রশ্ন। দশটা প্রশ্ন আলোচনা হলো। পরবর্তী পনেরোটা প্রশ্ন আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এই সাজেশন ওরিয়েন্টেড নোটসগুলো আমাদের কাছে পেতে চাও, আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে Gyan Jyoti Coaching Center-এর কোর্স ফি যথেষ্ট বেশি না? আমাদের কোর্স ফি তোমার সাধ্যের মধ্যে। পুরো ছ মাসের পুরো প্যাকেজিং কোর্স ফি মাত্র এগারোশো নিরানব্বই টাকা, পুরো সেমিস্টারের course fee major plus minor মিলে। যদি তুমি মাইনর সাবজেক্টটা অর্থাৎ ফিফথ সেমিস্টারে শুধুমাত্র মাইনর সোশ্যোলজিটা নিতে চাও, তুমি অনার্স অন্য কোথাও পড়ছো, তাহলে মাত্র টু হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি মাইনর কোর্সটাও আমাদের কাছ থেকে নিতে পারো। এবং আমাদের পিস্টিকল ডট কম নামে ওয়েবসাইট রয়েছে, সেখানে ভিজিট করতে পারো। আমাদের পিস্টিক্যাল এডুকেশন নামে এডুকেশনাল অ্যাপ্লিকেশন রয়েছে, প্লে স্টোর থেকে তোমরা সেটা ডাউনলোড করতে পারবে পুজোর পর থেকে।
তো চলো শুরু করছি পরবর্তী প্রশ্নগুলো। ক্রস ট্যাবুলেশন, এগারো নম্বর প্রশ্ন ক্রস ট্যাবুলেশন লিখে রাখো। বারো নম্বর প্রশ্ন শ্রেণীবদ্ধকরণ। তেরো নম্বর প্রশ্ন সংকেতকরণ। চোদ্দ নম্বর প্রশ্ন ডাকযোগে প্রেরিত প্রশ্নমালা। পনেরো নম্বর প্রশ্ন প্রশ্নাবলী। প্রশ্ন নম্বর ষোলো ফলিত গবেষণা, লিখে রাখো ফলিত গবেষণা। নেক্সট প্রশ্ন নম্বর সতেরো রয়েছে চলক। প্রশ্ন নম্বর আঠেরো রয়েছে ধারণা। প্রশ্ন নম্বর উনিশ নৈব্যক্তিকতা। প্রশ্ন নম্বর কুড়ি সারণীবদ্ধকরণ। প্রশ্ন নম্বর একুশ গঠনগত সাক্ষাৎকার। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন অসম্ভাব্য নমুনায়ন। প্রশ্ন নম্বর তেইশ সামাজিক সমীক্ষা। প্রশ্ন নম্বর চব্বিশ স্নোবল নমুনায়ন। প্রশ্ন নম্বর পঁচিশ বৈধতা। এই সর্বমোট পঁচিশটা প্রশ্ন তোমাদের পড়তে হবে তিন নাম্বারের জন্য টিকা। এর পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। আজকের এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে। যাদের মাইনর সোশ্যোলজি রয়েছে তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধব কলেজের গ্রুপগুলোতে প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবে। আর যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে জানাতে পারো, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.